ইতিপূর্বে আমার বয়ান সরাসরি মাঠে শুনছেন এমন কে আছেন? একটু হাত উঠান। মাশাআল্লাহ, অনেকেই তো শুনছেন, হাত নামান। আমার লগে কথা কল লাগবো না, বুঝলেও কইবেন হুজুর বুঝি নেই। এটা ইংরেজি কোন মাস? অক্টোবর। আজকে কয় তারিখ? আর বাংলায় কার্তিক মাস। এটা ভুল উঠছে? আমি তো চিন্তা করতেছি আমার হিসাবে তো আসিনি, এখনো কার্তিক আইছে করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলায় আশ্বিন মাস, কেমন? আরবি রবিউল, যারা বলেন রবিউল আউয়াল মাস। এক কথায় মিলাদুন নবীর মাস নাকি? আমরা সুন্নিরাও মিলাদুন নবী বললে বুঝি এটা রবিউল আউয়াল মাস। আমাদের দেশের বাতিলেরাও মিলাদুন নবী বললে বুঝে ওটা রবিউল আউয়াল মাস, ঠিক কিনা বলেন? মুসলমানের জন্য সবচেয়ে বড় নেয়ামত এবং আনন্দের মাস হলো রবিউল আউয়াল মাস, মিলাদুন নবীর মাস। কথা বলেন ঠিক কিনা? এটা মানতে চায় না অনেকেই, এটা নিয়ে সব সময় আঙ্গুল তোলে, আঙ্গুল দেওয়ার চেষ্টা করে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করার মতো বিভিন্ন পন্থী, বিভিন্ন মতাবলম্বী ব্যক্তিবর্গ, ওলামায়ে কেরাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা তাদের ধার ধারে না, তাদের ফতুয়াও আমাদের দরকার নাই, তাদের মতো মৌলভী সাহেবও আমাদের দরকার নাই। আমাদের নবী দরকার, আমাদের নবী দরকার, আমাদের আল্লাহর সন্তুষ্টি দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ যেমনে সন্তুষ্ট হইব আমরা ওইভাবে আমল করব, না কোনো সমস্যা আছে? তারা বাবারে আমারে কষ্ট দিস না বাবা। হ্যাঁ, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে একটু সংক্ষেপে বলে যাই। প্রত্যেক বছর একটা করে নতুন ফিতনা জারি করে। এই বছর নতুন ফিতনা জারি করছে মিলাদুন নবী বেলা করে এই যে জুলুস করে, এটা বলে ডাইরেক্ট বেদাত।
তো মিলাদুন্নবীর রাইতে আমার মাহফিল ছিল ময়মনসিংহ সদরে। মেয়র সাহেব, মিলাদুন্নবীর জুলুসটাকে তারা বেদাত বলে। তাদের যুক্তি হলো, নবীজি সাহাবায়ে কেরামের জামানায় কেউ, কোন সাহাবীরা কিংবা নবীজি, আমরা যেভাবে জুলুস করে মিলাদুন্নবী পালন করি, উদযাপন করি, এইভাবে জুলুস করে নবী এবং সাহাবায়ে কেরাম কেউ জুলুস করেন নাই বিধায় আমাদের জুলুস বেদাত। এই বেদাতের এমন ভাবে বলে তারা, মনে হয় যেন হারাম। জিজ্ঞেস করলাম কয়েকজনকে, কি কারণে আপনারা এটারে বেদাত বলে এত চিৎকার দেন? ওনাদের বক্তব্য হলো, এখানে আপনারা এবাদতের নিয়তে জমায়েত হন, একত্রিত হন, এবাদতের নিয়তে জুলুস করেন, এইভাবে লোক জমায়েত করে জুলুস করেন, সাহাবীরা করে নাই, নবীজিও করেন নাই, এই জন্য বেদাত। তো আমরা যখন যে নবী না আসলে এই বেদাত ফতুয়া দেওয়াই আইতো না, ঠিক কিনা বলেন? ওই নবীর আগমনে খুশি হইলে তুমি ফতুয়া লাগাও। সর্বপ্রথম প্রমাণ হইল আমিও নবীর উম্মত, সেও নবীর উম্মত নিজেকে দাবি করে, আমিও নবীর উম্মত নিজেকে দাবি করি। এবার আমি কেমন উম্মত, সে কেমন উম্মত, যদি এটা যাচাই করি, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে আদর্শবান উম্মত, আর সে হইল মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আদর্শে আদর্শবান উম্মত, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় বেলাল রাদিয়াল্লাহু আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বললেন, আবু বকর রাদিয়াল্লাহু নিজের থেকে স্বইচ্ছায় সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখের উপর চুমু দিয়া চোখের মধ্যে লাগায়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সামনে বসা সিদ্দিকে আকবর নবীর পিছনে নবীর খেদমতে দাঁড়ায় রইছে। আজান হচ্ছে, নবীও জবাব দিচ্ছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুও জবাব দিচ্ছে, কিন্তু চুমা দিলেন, আজানের ভিতরে কিছু বললেন না। আজান শেষ হয়ে গেলে নবী বলে, আবু বকর, কি জানি একটা শব্দ শুনলাম। সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু বলেন, হুজুর আপনার নাম মোবারক শুনে দুরূদ শরীফ পড়ে আঙ্গুলের নখে চুমু দিয়া চোখে লাগাইছি। আমার নবী বললেন, আমি কি এটা করতে বলছিলাম আবু বকর? বলে, জি না ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, তাইলে তুমি এটা কেন করলা? হুজুর আপনার মহব্বতে, আপনার ভালোবাসায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, আবু বকর আবার বলো কেন করলা? ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসায়। আবু বকর আবার বলো কেন করলা? ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসায়। আমার নবী বলেন, আবু বকর তিনবার বলেছো, তিনবারে তিনটা ফজিলত আমি নবী বয়ান করে দেই। তুমি আবু বকরের এই সুন্নাত সারা জীবন আমার যে উম্মত করবে, এক নাম্বারে আমার ওই উম্মতের চোখে কোনো রোগ হবে না। দুই নাম্বারে আমার ওই উম্মতের চোখের জ্যোতি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। তিন নাম্বারে হাসরের ময়দান থেকে আমার এত বড় মহব্বতকারী উম্মতকে আমি নবী খুইজা বাহির করে হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। এত বড় ফজিলতের আমল, এটা ফরজ না, এটা সুন্নতে মুআক্কাদাও না, এটা ওয়াজিবও না, কিন্তু অনেক বড় ফজিলতের আমল। এই জন্য বলেছি আমরা আবু বকর রাদিয়াল্লাহর আদর্শে আদর্শবান মুসলমান। কারণ আবু বকর রাদিয়াল্লাহকে নবীজি চোখে আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগাইতে বলে নাই, নবীর মহব্বতে করছে, নবী খুশি হইছে, নবী যেই ফজিলত বয়ান করছে আল্লাহ সেই ফজিলত মাইনা নিছে। নবীর মহব্বতে ওয়াইস করনী রাদিয়াল্লাহ হাজার হাজার মাইল দূরে নবীর ভালোবাসায় একটা একটা করে বত্রিশটা দান দান ভেঙেছে। একটা দাঁত ভাঙলে, ইচ্ছাকৃত একটা দাঁত ভাঙলে কবিরা গুনাহ হয়। ওয়াইস করনী রাদিয়াল্লাহ বত্রিশটা দাঁত ভাঙছে, আল্লাহ কয় ফেরেশতা কবিরা গুনাহ লেখিস না। নবী কয় সাহাবীরা আমার জুব্বা হাদিয়া লইয়া যা। সুবহান। কিছু কাজ আছে ভালোবাসায় নিজের থেকে করা লাগে, ঠিক কিনা বলেন? যেমন বাস্তব একটা উদাহরণ দেই, মেয়র সাহেব আইলো তার ছেলেরে নিয়ে। আমি কিন্তু মাইকে কথা শুরু করে দিছিলাম, উপস্থাপক কইল মেয়র সাহেব আইছে, ওনার ছেলেরে নাত পড়তে দিল।
এটা কি দুশ্মনীতে না ভালোবাসা? মেয়র সাহেবকে আইয়া কইছে, এই আমার হুজুরের ওয়াজ বন্ধ কর, আমার ফোলারে নাত পড়তে দে। উনি বলছে, কথা কন না, উনি বলছেন, কিন্তু ওনার ছেলেরা নাত পড়তে দেওয়াতে কি খুশি হয়েছে না নারাজ হয়েছে? কথা কয় না, খুশি না নারাজ? কিছু জিনিস আছে কন লাগে না, ভালোবাসার জিনিস অনুমতি লাগে না। ভালোবাসায় নবীর আগমনে নবীর উম্মত খুশি হবে, এটা ঈমানের পরিচয়, ঈমানদারের পরিচয়। মুমিন হইলে নবীর আগমনে খুশি হবে, মুনাফিক হইলে নবীর আগমনে চেহারা কুচকায়া যাবে, ঠিক কিনা বলেন? কথা শুনতে খারাপ লাগতে পারে, এটাই বাস্তব। দলিল খুঁজে কোরআনে কই, হাদিসে কই, নবীর মিলাদুন নবীর দলিল কোরআন হাদিসের কোন জায়গাত বেলে নাই। ওরে ফাদাম দামা, নবীর আগমনের কথা যদি কোরআন হাদিসও না থাকে, তাহলে কোরআন হাদিসে কি তোর বাপ দাদার কিচ্ছা লাগছে রে ফকিন্নির পোলা, ঠিক কিনা বলে? নবীর আগমনের কথা, আমার নবীর কথা কোরআনে নাই, তাই আছেটা কি? মূল কথা হলো কোরআন শরীফে হাদিস শরীফে নবীর আগমনের কথা ঠিকই আছে, এই ব্যাক কলের এলেম নাই, সে পড়ালেখাও করে না। যদি পড়ালেখা করত খুঁজা পায়া লাইত। দলিল দেখা দিছি, সূরা ইউনুস কোরআন শরীফের দশ নাম্বার সূরা, আয়াত নাম্বার আটান্ন। খোদ রব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া রাসূলুল্লাহ, বিশ্ববাসীকে বলেন, যেদিন আমার কোরআন নাজিল হয়েছে, যেদিন আপনি নবীর আগমন হয়েছে, ওই দিনটা তারা যেন ফাল ইয়াফরাহু, আনন্দের সাথে উদযাপন করে। কিসের সাথে?
আনন্দের সাথে।
কথা কয় না, জোরে বলেন, আনন্দের সাথে। কোরআন শরীফে বাংলার আনন্দরে কোরআন শরীফের আরবি ভাষায় আল্লাহ বলছেন ফারহুন। ফারহুন শব্দের অর্থ হইল আনন্দ কোরআনের ভাষায়, আর ঈদুন শব্দের অর্থ আনন্দ হাদিস শরীফের ভাষায়।
বুঝতেছেন? বুঝতেছেন? তাইলে বুঝলে আমারে রিপিট জবাব দেন। আমার কষ্ট হচ্ছে কথা বলতে, সুর দিয়া কথা বললে আপনাদের অনেক মজা লাগতো, আমারও ভালো লাগতো, কিন্তু আমি পারতেছি না। এই জন্য আত্মার খোরাক, ইমানের খোরাকটা দিয়ে যাই। আল্লাহ যদি হায়াতে বাঁচায়, শরীর যদি সুস্থ রাখে, রিজিক যদি থাকে, আবার কোনোদিন আইলে আপনি করে কলজা ঠান্ডা করে ওয়াজ শোনাবো। আজকেটা সন্ধ্যা এদিন কাজা আদায় করব। একটু মনোযোগ দিয়ে শোনে আত্মার খোরাকটা। বাবা বুঝে থাকলে জবাব দেন। কোরআন শরীফে ফারহুন শব্দের অর্থ হইল আনন্দ। নবীর আগমনে আনন্দ করতে বলছেন কে? জোরে বলেন। কোরআনের ভাষায় ফারহুন, হাদিসের ভাষায় ঈদুন। তারা আমাদেরকে বলে আমরা ঈদ মিলাদুন্নবী কই পাইলাম? ভাই, কোরআন শরীফও পাইছি। রব্বুল আলামিন বলেছেন নবীর আগমনে এবং কোরআন নাজিলের দিনে খুশি প্রকাশ করো, আনন্দ প্রকাশ করো। আলহামদুলিল্লাহ, তোমরা যতই বিরোধিতা করো লাভ হবে না। এবার গোটা বিশ্বে রাষ্ট্রীয় স্বীকৃতি সহ একশো বাউন্নটা দেশে, রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়া আরো তিরিশটা দেশে, অর্থাৎ ইন টোটাল একশো বিরাশিটা দেশে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী পালন হয়েছে। জোরে বলেন মারহাবা, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনাদের কি কষ্ট হচ্ছে? শোনেন আর একটু। হেরা যে আমরারে বেদাত কয়, আজকে হেগব মাথার টানে পাও পর্যন্ত বেদাত দেখে দিব। ফালতু কথা বলার আর জায়গা পাও না তুমি। তুমি নিজে আগে বেদাত মুক্ত হইয়া লও, পরে আমারে কইও। খেয়াল করেন, নামাজ পড়ার হুকুম দিছে কে? রোজা রাখার হুকুম দিছে কে? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া মুসলমানের জন্য কি সুন্নাত না ফরজ? জোরে কর, আরো জোরে, আরো জোরে। কারণ নামাজ, রোজা, হজ, যাকাতের হুকুম কার? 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 তো মিলাদুন নবীতে নবীর আগমনে খুশি হওয়ার নির্দেশ কার? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হইলে নবীর আগমনে খুশি হওয়াটা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ, ঠিক কিনা বলেন?
এবার যদি তুমি আল্লাহর কোরআন মানতে না চাও, তাহলে তুমি একেবারে প্রাইভেট কারো সইরা জাহান্নামে যাওগা, আমার কি? আমার কাজ হলো সত্য তুলে ধরা, তোমার কাজ হলো বুঝে মেনে নিয়ে তার উপর আমল করা। যদি তুমি না করতে পারো, না নিতে পারো, এটা তোমার ব্যর্থতা, দুর্বলতা, আমাদের কিচ্ছু আসে যায় না, ঠিক কিনা বলেন? তাদের বক্তব্য হইল আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম আপনাদের মতো আনন্দ প্রকাশ করে নাই। ভাই, ওরে আমার ভাই, এইভাবে আল্লাহর রসুল সাহাবায়ে কেরাম আনন্দ প্রকাশ করেন নাই, তোমার কথা সত্য, আমি মানছি। তাই বলে তুমি আমারে বেদাতি কইবা? বলতে পারবা না। কেন? আল্লাহ কোরআন শরীফে বলছেন নবীর আগমনে খুশি হইতে, কেমনে খুশি হইতে হবে এটা তো আল্লাহ বলেন নাই। কারণ সব মানুষের খুশি হওয়ার প্রক্রিয়া এক না। কিছু মানুষ খুশি হইয়া স্ট্রোক করে ফেলায়, আছে না, খুশির ঠেলা স্ট্রোক করে লিস। কিছু মানুষ খুশি হইয়া জোরে চিৎকার দেয়, কিছু মানুষ খুশির চোটে কান্না করে দেয়, কিছু মানুষ খুশির চোটে একদিকে দৌড় দেয়, কই যাইতাছে তার কোনো খবর নাই। কিছু মানুষ খুশি হইলে জোরে স্লোগান দেয়। অর্থাৎ এক একজনের খুশি হওয়ার পন্থা এক এক রকম। এই জন্য আল্লাহ বলে দিছে, তোমরা খুশি উদযাপন করো, তুমি তোমার মতন করো, আমি আমার মতন করি। উহাবিরা কয় নবীর আগমনে হেরা বেলা সারা বছর খুশি, তো অসুবিধা কি? তোরা যদি খুশি হস তাহলে তো মিলাদুন নবী মানছ, ঠিক কিনা বলেন? কয় আমরা সারা সারা বছর খুশি, সারা জীবন খুশি, আমরা একদিন খুশি না। ওরে বেয়াকুফ, আমরাও সারা বছর খুশি, কিন্তু যেদিন নবী আগমন করেছেন ওই দিনে আমরা একটু বেশি খুশি। কেননা বিশ্ববাসীকে জানানো দরকার এই বিশ্বে শান্তির দূত, মুক্তির দূত, মানবতার মুক্তির দূত হয়ে যিনি এই জমিনে রহমাতুল্লিল আলামিন হয়ে আগমন করেছেন, ওনার আগমনের দিন, আগমনের খবর আকাশ বাতাস মুখরিত করে সমস্ত সৃষ্টিকে জানিয়ে দেওয়া প্রত্যেক ইমানদারের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? তুমি করো না, তোমার ব্যাপার। তুমি আমারে কও বেদাত, আইয়েন আমরা হেগো কিছু বেদাত বার করি না, কষ্ট হইব না গো। হেরা এমন কিছু বেদাত করে, আমরা মিলাদুন নবীর জুলুস যদি হয় আভ্যন্তরীণ বেদাত, হেরা এমন কিছু জুলুস, এমন কিছু বেদাত করে যেগুলো আন্তর্জাতিক বেদাত।
নবীজি সাহাবায়ে কেরাম ঈদ মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুসের মিছিল বাহির করেন নাই, এই জন্য বেদাত। তো আমি জানতে চাই, মনোযোগ মুসলমান, মনোযোগ, এগুলো আপনাদের দরকার। এই প্রশ্নগুলো কিন্তু আইয়া আমাগরে করে না, আপনি করে করে, ঠিক কিনা বলেন? চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ডে, রিক্সা তুইটা, মানে হ্যাঁ আপনারে যেন একলা পাইব হেনই আপনার এগুলো প্রশ্ন করব। এজন্য এগুলোর উত্তরটা নিয়ে নেন। মিলাদুন নবীর জুলুস নবী এবং সাহাবায়ে কেরাম করেন নাই, এই জন্য বিদআত। তো নবীজি সাহাবায়ে কেরাম কবে টঙ্গীর ইজতেমার ময়দানে আইসা আন্তর্জাতিক বিশ্ব ইজতেমা নবী এবং সাহাবীরা কোনোদিন করছে? তাহলে এটা কি ইবাদত না বেদাত? কথা কন না কেন? জোরে কর, আওয়াজ হলো। আমি জানি এখন তো অনেক মানুষ এই ইজতেমাত যান, আমি জানি আপনাকে রোগ কোনানে, অনেক মানুষ ইজতেমাত যান, যাই আখিরি মুনাজাতটা দিয়াই, আখিরি যায় তো অনেকে যায়, অনেক সুন্নিরাও যায়, আমি দেখছি। এটি বেবুঝা মনে করে যে এত মানুষ একখানে হইছে, সব মুসলমান, এত বড় জমায়েত, এত বড় মুনাজাত, এত মানুষের দোয়া, যাই অংশগ্রহণ করি আল্লাহ কবুল করতেও পারে। কারণ বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহর ভয়, নবীর মহব্বত তাদের অন্তরে অনেক বেশি। যেখানেই সুযোগ পায় এবাদতে আল্লাহ খুশি হইব, সেখানে দৌড়াইয়া চলে যায়, ঠিক কিনা বলে? এটা আপনাদের দুর্বলতা, আপনাদের অপরাধ না, এটা দুর্বলতা, অপরাধ না। ভাই, টঙ্গীর ইজতেমার বিরোধিতা আমরা করি না, তবে আপনি যখন বলবেন যে জুলুস নবী এবং সাহাবীরা করেন নাই, এই জন্য এটা বেদাত, বাদ দিতে হবে, আমিও বলবো টঙ্গীর ইজতেমা নবীজি এবং সাহাবায়ে কেরাম করেন নাই, ওইটাও বেদাত। জুলুস যদি বাদ দিতে হয়, জুলুসের আগে ওইটা বাদ দিতে হবে, কারণ জুলুস হইল আভ্যন্তরীণ বেদাত, টঙ্গীর ইজতেমা হইল আন্তর্জাতিক বেদাত। তোমার হেডা আগে বন্ধ কইরা আমার কাছে আইও, এরপরে মিলাদুন নবী আমি কোরআন সুন্নাহ ভিত্তিক করি, তোমারে দলিল দিয়া প্রমাণ করতে না পারলে তোমার লগে আমি নিজে নাইমা স্লোগান দিব, মিলাদুন নবীর জুলুস বন্ধ করো। কোন অসুবিধা আছে? এক নাম্বার তাদের আন্তর্জাতিক বেদাত। দুই নাম্বার, আমার নবী সাহাবায়ে কেরামের জীবনে কোনোদিন কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন?
করছেন? আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন? কোন সাহাবী দাওরা পাশ করছে? কথা কন না, জোরে কন। কোন সাহাবী দাওরা পাশ করেছেন? টাইটেল পাস, কামেল পাস, পিএইচডি, ডক্টরেট কেউ কোন সাহাবী করছেন? তাহলে ভাই আপনি যেন কওমি মাদ্রাসা নির্মাণ করলেন, শিক্ষা ব্যবস্থা চালু কইরা এই দাওরায় হাদিস পাশ করাইলেন, ইফতা পাশ করাইলেন, মুফতি বানাইলেন, এই যে কাজগুলো করলেন, এই ধরনের কাজ, এই ধরনের শিক্ষা ব্যবস্থা আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামের কেউ করেন নাই। তাইলে আপনার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এগুলো সব বেদাত। জুলুস যদি বন্ধ করতে হয় এগুলো আগে বন্ধ করেন, পরে জুলুস বন্ধ করব। কথা বলেন ঠিক কিনা? একশো পার্সেন্ট এটা বেদাত। কিন্তু যদি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেয়, এই আজকের থেকে পঞ্চাশ বছর পরে আর আলেম পাওয়া যাবে? আলেম তৈরি হবে? তার মানে যারা ফতুয়া দেয়, খেয়াল করেন, যারা ফতুয়া দেয় তারা আলেম হইছে বেদাত খাইয়া, বেদাত পইরা, বেদাত থাইকা। কথা কন ঠিক কিনা? মাদ্রাসাত পড়ছে বেদাত, এই ক্লাস অনুযায়ী পড়ছে বেদাত, পরীক্ষা দিছে বেদাত, সার্টিফিকেট অর্জন করছে বেদাত, দাওরা পাস করছে বেদাত, টাইটেল পাস করছে বেদাত, কামেল পাস করছে বেদাত, ডক্টরেট করছে বেদাত, পিএইচডি করছে বেদাত। ঠিক কিনা বলে? আরো কিছু গুমর আছে, কইয়া দেবো, দরকার আছে না? আমরা তো ওদেরকে হিট করতে চাই না, আমরা শুধু ওদেরকে এই মেসেজটা দিতে চাই, তোমরার বৃত্তে বেদাতের অভাব নাই, তোমরার বেদাত ভালা। আর আমরা যখন নবীর মহাব্বতে, নবীর প্রেমে, শরীয়ত সম্মত পন্থায় আমরা যখন জুলুস করি, আমরার বেদাত তোমরার মজা লাগে না। ও হিসাবটা বুঝছি, তোমরাটা দেও আমরা খাই, আমরা একটা দইরো না, আল্লাহর দোহাই। ঠিক কিনা বলে? ব্যাপারটা এমন হইছে না? আসেন আরো আরো আইয়েন। কোরআন শরীফ আসেনি আপনার এলাকা? কথা কয় না। কোরআন শরীফ আছে? ছাপানো না হাতে লেখা? কোরআন শরীফ আপনাদের এলাকায় কি ছাপানো না হাতে লেখা? আল্লাহর রসুলের জামানায় কোরআন শরীফ ছাপানো হয়েছিল? সাহাবা কেরামের জামানায়?
নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না, নবীজিও ছাপানো কোরআন শরীফ পড়েন নাই, সাহাবায়ে কেরামও ছাপানো কোরআন শরীফ পড়েন নাই। মেয়র সাহেব, আপনি হইলেন এলাকার মাথা, গণপ্রতিনিধি। আপনারে যদি আল্লাহর কোরআনের বিধান, নবীর সুন্নাহটা যদি আমি আপনার কাছে দিতাম পারি, এটা জাতির জন্য আমানত হিসেবে আপনি প্রয়োগ করতে পারবেন। বিশেষ করে এই জন্য আমি গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব দিয়ে কথাগুলো বলতেছি, একটু মনোযোগ দিবেন। আল্লাহর রসুল ছাপানো কোরআন শরীফ পড়েন নাই, সাহাবায়ে কেরাম পড়েন নাই। ওসমান রাদিয়াল্লাহু জামানায় কোরআন শরীফ হাতে লেখা হইছে, নবীজি সাহাবীদের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না। তার মানে এখনকার ছাপানো কোরআন শরীফ এটা কি বেদাত নয়? বেদাত, এটাও বেদাত। ছাপানো কোরআন শরীফ বেদাত। নবীজি এবং সাহাবায়ে কেরামের জামানায় লিখিত কোরআন শরীফের মধ্যে জবর, জের, পেশ, তাসদিদ, জজম লাগানো হয়, এটাও বেদাত। এটাও কি বেদাত? এবার যে হুজুর ফতোয়া দিলেন, তিনি কি ছাপানো কোরআন শরীফ পড়ে হুজুর হয় নাই? ছাপানো কোরআন শরীফ পড়ছে না পড়ে নাই? জের, জবর, পেশ, তাসদিদ, তারপরে জজমওয়ালা কোরআন শরীফ পড়ছে কি পড়ে নাই? সাহাবায়ে কেরাম পড়লো না, আপনি বেদাত পড়লেন কেন? নুরানি কায়দা পড়ছে না? আপনাদের মক্তবে পড়ায় না? কথা কন না কা হবিগঞ্জের মানুষ, আপনাদের এলাকার মক্তবে নুরানি কায়দা পড়ায় না? লম্বা বোগদাদি কায়দা পড়ায় না? এই নুরানি কায়দা, বোগদাদি কায়দা নবীজির যুগে সাহাবায়ে কেরাম কেউ পড়ছেন এমন প্রমাণ কেউ দিতে পারবেন? এটাও তো বেদাত। মৌলভী সাহেব ফতোয়া দেওয়ার আগে নিজের দিকে চাইেন, মিলাদুন নবীর দিকে এক আঙ্গুল দিবেন, আপনার দিকে তিন আঙ্গুল। মিলাদুন নবীর দিকে এক আঙ্গুল উঠাইবেন তো আপনার দিকে তিন আঙ্গুল। এইবার আসেন, কইবেন হুজুর আপনি এটা কি শুনাইলেন? কায়দাও বেদাত, লম্বাটাও বেদাত, নুরানিটাও বেদাত, ছাপান্না কোরআন শরীফও বেদাত, জের জবর দেউন্নাটাও বেদাত, এখন আমরা কোন দিকে যাবো? ও মুসলমান, বেদাত শূন্য বোকা হয়ে যাবেন না। বেদাত মানেই জঘন্য ব্যাপার কিন্তু এটা না। বেদাত দুই প্রকার, একটা হইলো খারাপ বেদাত আর একটা হইলো ভালো বেদাত। যেমন খারাপ বেদাত হইল এই যে দুনিয়ায় ছাপায়, এই যে সিনেমার পোস্টার ছাপায়, এটা হলো খারাপ বেদাত। আর এই যে মাহফিলের পোস্টার ছাপাইছে, এটা হলো ভালো বেদাত। সিনেমার পোস্টার সাজাইয়া গ্রামে লাগাইছে, যে যে ছাপাইছে তারও গুনাহ হইছে, যে লাগাইছে তারও গুনাহ হইছে, যে বানাইছে তারও গুনাহ হইছে। কিন্তু এই পোস্টার যে ছাপাইছে সেও সওয়াব পাইছে, যে বানাইছে সেও সওয়াব পাইছে, যে এটা রান্না পাবলিসিটি করছে সেও সওয়াব পাইছে, আজকে যে আপনাদের সামনে তুলে ধরছে সেও সওয়াব পাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটারে দুইটা জিনিস বুঝাইলাম, খারাপ বেদাত, ভালো বেদাত। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের জামানায় যদিও ছাপানো কোরআন শরীফ ছিল না, এখনকার জামানায় ছাপানো কোরআন শরীফ যদি তুলে দেওয়া হয়, পঞ্চাশ বছর পরে গোটা দুনিয়ায় কোরআন শরীফ খুঁজেই পাইত না, হাফেজ সাহেবও খুঁজে পাওয়া যাবে। জের জবর পেশ হরকত গুলো যদি কোরআন শরীফ থেকে তুলে দেওয়া হয়, আজকে যদি বছরে বাংলাদেশে এক লক্ষ ছেলে হাফেজ হইয়া বাইর হয়, আজকের থেকে জের জবর পেশ বন্ধ করে দিলে আগামী বছর এই এক লক্ষ জায়গা তিন হাজার হয়ে পড়বে। কারণ হরকত ছাড়া কোরআন শরীফ তো বাচ্চারা পড়তে পারবে না। তাইলে ছাপানো কোরআন শরীফ নবী এবং সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, না থাকলেও এখনকার সময় এটা ছাপানো ওয়াজিব। যদি না ছাপায় দুনিয়ায় কোরআন পাওয়া যাবে না।